আসসালামু আলাইকুম। আবার একটি দুঃসংবাদ। জাহাজের নাম হচ্ছে এমভি কোহিনূর 1। উক্ত জাহাজের একজন লস্কর, নাম হচ্ছে শহীদ। ওরা তিনজন লস্কর গতকাল পতেঙ্গা কাঠগড় মসজিদ থেকে নামাজ পড়ে জাহাজে যাওয়ার সময় জেলেপাড়া ঘাট বরাবর এখানে হঠাৎ করে একটি হাইস বা মাইক্রোবাস এসে দাঁড়ায়। তাদের মধ্য থেকে, তিনজনের মধ্য থেকে লস্কর শহীদকে তুলে নিয়ে যায়। আনুমানিক দুপুর 2টা 30 এই সময় হতে পারে। বিষয়টি জানাজানি হওয়ার পরে গতকালকে পতেঙ্গা থানায় একটা অভিযোগ করা হয় এবং পতেঙ্গা থানা থেকে এটা ট্র্যাক করে বিষয়টা, ওদের লোকেশন পাওয়া যায় সীতাকুণ্ড থানা কোনো এক স্থানে। তখন পতেঙ্গা থানা এবং সীতাকুণ্ড থানা যৌথভাবে অভিযান চালিয়ে, পুরো রাত অভিযান চালিয়েও এই জিম্মিকারীদের হাত থেকে আমাদের যারা অপহরণ করেছেন, আমাদের সেই অপহরণকৃত লস্কর শহীদকে উদ্ধার করা যায়নি। আজ সকালবেলায় লস্কর শহীদের গ্রামের বাড়িতে, ওর গ্রামের বাড়ি হচ্ছে বড়তাকিয়া মিরসরাই, ওর গ্রামের বাড়িতে ওর পরিবারের কাছে ফোন করে মুক্তিপণ দাবি করা হয়। তো বিষয়টা আমি জানতে পারি আমাদের বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়নের বর্তমানে সিনিয়র সচিব জনাব খোরশেদ আলম ভাইয়ের কাছে। উনি বর্তমানে পতেঙ্গা থানায় আছেন। এই বিষয়টা অবগত রয়েছেন বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়নের সহসভাপতি জনাব তালিমুল্লাহ ফকির ভাই, ওনার সাথে কথা হয়েছে, উনিও পতেঙ্গা থানার দিকে যাচ্ছেন। তারপরে বিষয়টা নিশ্চিত করেছেন আমাদের বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়নের সহসাধারণ সম্পাদক ক্যাপ্টেন জসিম ভাই, উনিও বিষয়টা অবগত রয়েছেন। আপনারা বর্তমানে যারা চরপাড়া সি বিচ এলাকায় উঠানামা করবেন, দেশের সার্বিক পরিস্থিতি এবং এইভাবে দিনে দুপুরে জাহাজের শ্রমিককে কিডন্যাপ করে নিয়ে যাওয়া, জিম্মি করে মুক্তিপণ দাবি করা, এগুলা যেন দ্বিতীয় অন্য কোনো জাহাজে না ঘটে, এই ব্যাপারে সকল জাহাজের মাস্টার ড্রাইভারদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনাদের লোকজন উঠানামা করলে তাদেরকে কখনো একা একা চলাচল করতে দিবেন না, সবাই যেন দলবদ্ধভাবে চলে। আর আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন এই ছেলেটাকে সুস্থভাবে এবং সুন্দর এবং সুস্থভাবে তার পরিবারের কাছে ফিরে আসার তৌফিক দান করেন। আমিন।